নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে আমার তরফ থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে বুদ্ধ পূর্ণিমার রাত্রের ব্লগ এখন শুরু করছি। আর তোমরা জানো, সকালবেলায় তোমাদের ব্লগে আমি বলেছি পূর্ণিমার পুজোর দিনকে যে আজকের কী স্পেশাল ছিল। স্পেশাল হচ্ছে আজকে আমার মেয়ের বার্থডে, তোমরা জানো। আর সেই জন্য একটু সন্ধ্যাবেলা একটু ছোটো খাটো করে একটু আয়োজন করা হয়েছে, কেননা দিনের বেলা কিছু করতে পারিনি, তোমরা দেখেছো। আর এখানে হচ্ছে এই যে একটা নতুন রাঁধুনি নিয়ে এসেছি, আর শাড়ি পরে সুন্দর রান্না করেছে আলুর দমটা। তো যাই হোক চলো, আর এদিকে হচ্ছে আমার বোন রান্না করছে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য সবজি ভাজছে, আর এদিকে রাইসটা হচ্ছে জলটা ফুটতে দেওয়া হয়েছে। তো তোমরা একেও আমার বোনকেও চেনো, তোমরা আগেও অনেকবার ব্লগে দেখেছো। আর এখানে হচ্ছে এদের দুজনকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো সেটাই বলছিলাম যে দুটো রাঁধুনি তোমরা যদি কেউ ভাড়া চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, তাহলে তোমাদের বাড়িতে আমরা অনুষ্ঠানের জন্য পাঠিয়ে দেবো। তো একটা ভাত হয়ে গেছে, আর এইটুকানি হয়ে গেলে হয়ে যায়। আলুর দম শেষ। এই যে এই একটা আলুর দম বসে আছে, এই একটা আলুর দম, এটা পনির, এটা আলুর দম, আর ওইখানে মেন আলুর দম, আর এদিকে পনির হচ্ছে। ও আরে না না, এই দেখ, চেখে দেখ। হ্যাঁ মুটকি বোন দেখ তো, ও খায় না পনির।
আমি পারবো না।
গরম কি লাগবে? তো চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ওরা একটু গুছাচ্ছে ধুচ্ছে। আমি আর চেঞ্জ করবো না, আর চেঞ্জ করবো না রে বোন। তো চলো একটু বেলুন দিয়ে অল্প করে সাজিয়েছে, এবার কেক কাটিং করবে। তো এই ছোট ছোট করে একটু সাজানো হয়েছে। দেখো এখানে সবাই এসে গেছে, আর এখানে হচ্ছে একটু আশীর্বাদ করা হবে বলে একটু জোগাড়জাটি করেছি আমি। এখানে দেখতেই পাচ্ছ মেয়ের কেকও চলে এসছে। আর মেয়ের মানে কি বলবো, খুব একটা ভালো ড্রেস এবারে এখনও পর্যন্ত কিনিনি। তো যাই হোক, অনুষ্ঠানটা হবে হচ্ছে সানডে, তা তোমরা দেখছো ব্লগটা হচ্ছে শনিবার দিনকে, মানে স্যাটারডেতে। কেননা আমি একটু ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল, বুঝতেই পারছো। আগের ব্লগ পুজোর একটু ছিল, সেটা তোমাদের সঙ্গে আমি শুক্রবার, মানে হ্যাঁ শুক্রবার সকালে বিকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর মেয়ের ব্লগটা একটু একদিন পরেই শেয়ার করছি। আর হচ্ছে মানে কি বলবো, সামনে এত বড় কাজ আর আমরা সময় পাচ্ছি না, তো সেটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক চলো, মেয়েকে এখন একটু আশীর্বাদ করা হবে, আশীর্বাদটা তোমরা দেখতে থাকো, আর তোমরাও একটু আশীর্বাদ করো আমার মেয়েকে সবাই মিলে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওই পোকা বারবার উঠছে, পোকা বারবার উঠছে।
হ্যাঁ।
ওই একটু খরা দিই। হ্যাঁ।
ওদের সবার দাও, ইয়ে পিছনে মনটাই দাঁড়িয়ে দাও।
এই যে 11, এই যে 11,
ভালো হয়েছে গো কেকটা, খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে।
এটা যে হানি হানি কেক। এই যে 11, আর একটা 11 যোগ করো।
ও আমার পাশে জানো, হ্যাঁ ওই পাশে জানো সব।
এখানে আসো, এখানে আসো, নিচে বসে আছে, এখানে আসো।
বলি সেটা আশীর্বাদ করে ধান দেবো নেই।
এটাই পুজোর ফুল, এটা দিয়ে আশীর্বাদটা করো, বুঝেছো?
হ্যাঁ, এটা এটা করো, ভালো হলো দেখো।
এটা পুজোর ফুল। হুম,
হ্যাঁ,
কি হয়েছে?
একবার একবার।
বলো। ওটা জ্বালাতে হবে তো, 11 নম্বরটা জ্বালাতে হবে তো। ওই স্পটলাইটটা দেন একটু ঘুরিয়ে, এখানটা অন্ধকার হয়ে যাচ্ছে, হালকা ঘুরিয়ে দে।
ওটা ঘুরিয়ে দাও। ওটার উপর দাঁড়াবো, পিছনে পড়ছে ওটা।
না না, এটা ঘুরিয়ে দিতে হবে। এদিকে আসবে না, এদিকে তোল। হ্যাঁ তোল, হ্যাঁ ঠিক আছে তোল। ব্যাস ব্যাস,
বসো না।
লাইটটা
লাইটটা
ভালো পড়েছে।
সামনের দিক থেকে কি করছিস?
আরে মা,
হ্যাঁ ওই ঠিক আছে, লাইট লাগিয়ে দে, আর আরো বেশি অন্ধকার লাগে।
আচ্ছা ঠিক আছে। মামার ফোনটা আনতে Vivo Y23 5 iPhone 11।
কি?
বলেছে।
অল্প করে দাও। চুলটা, আরে হ্যাঁ মুছে দাও, সুন্দরীর মুখটা একটু সুন্দর করে দাও।
একটা হাত বাড়াতে হবে আর একটা হাত বাড়াতে ওটার জন্য হবে, একবারে হাত তুলতে পারবে না।
হ্যাঁ হয়েছে, ওই গেল।
কি হলো? প্যাকিংটা কি কাজ দেয়নি? আমার প্যাকিং লটকে যাচ্ছে কেন?
হয়েছে হয়েছে হয়েছে, নাও নাও, তুমি আবার বসো, তুমি আবার বসো, তুমি এবার ক্ষান্ত দাও। ও মা একটু পায়েস খাইয়ে দেবে। হ্যাঁ একটু পায়েস খাইয়ে দাও। মুখটা বাড়া, দিদুন হাত তুলতে পারবে না। একটু জল দিয়ে দাও।
আমার ক্যামেরায় কি ইঁদুর মুতে দিয়েছে নাকি? ক্যামেরাটা ক্লিয়ার আসছে নাকি? হ্যাঁ, এবার মা কি বল?
মনটাইটাকে একটু দাও ফোঁটা।
দিয়েছে
প্রদীপের একটু দাও।
দিয়েছে।
মায়ের চন্দনটা একেবারে ফোটা হয়েছে
প্রদীপের তাও দেখ না।
জন্মটা হয়তো ঠিক আছে। মোটা এত বড় জায়গাটা জুড়ে ছিল, কোথায় গেল?
গরম লাগছে
ও গরম লাগছে।
আমি মাটা পরিষ্কার করে দিয়েছি ওই দিকটা, ফটাফট সবাইকে এখানে বসিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কেন ওখানে হবে না?
এই
ধর গরমের মধ্যে কে খাবে?
অবশ্য ঠিক, দরজাটা খুলে দিই।
এই ভাই আর মোটাই দাঁড়িয়ে আছে, তাকিয়ে দেখো জিরাফের পাশে, জিরাফের পাশে কে দাঁড়িয়েছে, এই চলে গেছে।
কাকা ভাইপো ওরম হলে কি হয়? বলে জিরাফ আর হাতি।
এই ওর বম্মাকে দিতে বল।
ও তো দেবে, মার দেওয়া হয়ে যাক। এই কেন গো দিদি, একটুখানি ফুল দিয়ে মিষ্টি খাইয়ে দাও, দিলেই হবে। নিজেদের আবার কি গো ওইসব কি বলছে? নাও কেক কেটে নাও।
দিতে পারছি না।
এটা ধর দেখি, এটা ধর। ও সরি সরি,
দাও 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 দাও, সব নার মধ্যে নেই,
এইটা একটু এদিকটা করে দাও না গো, গুতাচ্ছে।
ও আর নিতে পারছে না, তুই নিতে পারছিস না, আমাদের দিয়ে দিবি।
সব ছিনে নেবে।
বুঝেছিস? তুই না
এই নাও কেক কেটে নাও।
মনে মনে ফাঁকাটা বন্ধ করে তাড়াতাড়ি করে কেটে লাইটটা জ্বালাবি।
এই দেখো,
ফেটে ফেটে।
গরম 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 গরম
যেখানে যেখানে খোলা আছে সেখানে সেখানে হাত বুলিয়ে দাও না।
আসল টাইমটাই মোবাইল উল্টে দিয়েছে।
কে দিলে এরকম করে?
গালি।
মারবো না একটা থাপ্পড়। ওই দে।
প্রথমবার নেবো বলবো।
ওই জ্বালাও, ওই
দেশলাইটা জ্বালিয়ে দাও।
চলো।
দাও কেকটা সরিয়ে নে।
ঘরটা নোংরা হবে বললাম দিয়ে।
না না, তো ঘর নোংরা হলে কি হয়েছে?
না ভালো জিনিস
জ্বালাবে তো।
হ্যাঁ।
এই এই দিকটা একটু আমার মেয়েটার মুখটা একটু তোলো, আমার মেয়েটার ফুল উঠছে, আমার মেয়েটার মুখটা উঠছে।
এই তো আমি ওই দিক দিয়ে তুলেছি। আচ্ছা আমি একটু কাছে নিয়ে তুলি। এই তো,
এবার কেক কাটবি তো সবাই মিলে।
এই তো।
এবার কেক কাটবি না।
পুরো মন্দিরটা তো নতুন।
কাছে দাও।
উল্টা না যায়।
পাখা চাল চলছে।
না না, এবার তো ইয়েটা দেবে।
এই যেটা জ্বালাবে,
মোমটা জ্বালাবে না?
দেশলাইটা কোথায়?
মোমবাতিটা জ্বালাবে।
এ ভাই
বৌদি বসলাম।
ওটা একজন ধরে থাক কেউ।
বসো না, তুমি উঠে আসছো কেন?
আর ওই
ওমা, ওই ওইটা নিয়ে এসে এদিকে বস।
টেবিলটা ধরে থাকবে, নাহলে বসো না, ওখানে বসো না, যেখানে বসে যাবে।
এই তো আমি ধরেই কাটবো। ধরে
দেখতে পাচ্ছি না।
মোমবাতিটা নেভাবে।
বলো, happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sayani. Happy birthday. এইখানে করতে হয় না?
আরেকটা আছে, আরেকটা আছে।
একটা আছে।
এইখানে দে তো, এইখানে।
হ্যাপি বার্থডে মাম। এবারে ভাইকে নিয়ে একটু নাও।
পারবি না তুই?
ওখান তো আমাদের হচ্ছে না।
কাটাও ওকে নিয়ে।
করছি, হচ্ছে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, একটু দূরে আছি আমি। হ্যাঁ মারো।
দাঁড়াও।
মারো।
বেলুনের আওয়াজ হচ্ছে।
হ্যাঁ এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কি সুন্দর তো এটা।
আর নিভাবি তো?
এই টাকা পড়েছে 500 টাকা।
নিভাবি তো?
না না না।
আরে
ও মামা,
আগে সব কি সাদা সাদা করে
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ নাও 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 নাও।
না না।
মালা জ্বালিয়ে দিই মা,
ভর্তি হয়ে যায়।
হ্যাঁ
পাখাটা জ্বালিয়ে দিই।
ঠিক আছে।
আমরা নিয়ে দে মা, ফুল নিবি।
না, মা বারণ করেছে। দাঁড়া দাঁড়া, এক্ষুনি নেমে যাবে।
এইটা ঠিকই এক ধরনের লাইন কি দেখে তো এই করে।
হ্যাঁ, এইগুলোকে ফেলবি না, এগুলোকে আবার সুন্দর করে মালা করা যাবে একটা, এগুলো এগুলো নষ্ট জিনিস নয়,
কেটে কেটে করে দেয়।
ইয়ে করে যাবো।
এটা ভালো কোয়ালিটি মাল এনেছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব ঘুরিয়ে নিয়ে যাবে দোকানে, ঘুড়ি টাঙিয়ে বসে বসে মালা
দাঁড়া দাঁড়া।
এগুলো ভালোই মালা হবে। দেখ দরজা খোলা নেই সামনে,
তুমি নিয়ে যাও না, ঝাড় দিয়ে আর জায়গায়
আমি নিয়ে যাবো তো। এই দেখ ফুল দিয়ে এগুলো রেখে দেবে। হ্যাঁ, আমি মালা করবো, তোমাকে বিয়ে করবো এই মালা দিয়ে। আমার লাগবে।
কোথাও রাখছি। একটা সেট আছে, তার একটা
স্টপ করে দেবো? হ্যাঁ বাবু, স্টপ করে দেবো। মুকেশ আম্বানি, ধীরুভাই আম্বানি, উদয় আম্বানি, তিন আম্বানি বসে আছেন আমাদের এখানে।
This is Bhikhari Ambani
আমাদের ইনি হচ্ছেন মুকেশ আম্বানির মানে management, ইনি হচ্ছেন ওনার হচ্ছে বড় সেক্রেটারি, ইনি হচ্ছেন ওনার বড় পাইলট ম্যান একদম।
business analysis নাই,
মানে
উনি বাড়ার হল।
আমার ভিডিওই হচ্ছে না।
চলো, খুব মজা হলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মেয়ের কেক কাটিং থেকে আশীর্বাদ থেকে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও ব্লগটা। আর এই যে সবাই খেতে বসে গেছে দেখতেই পাচ্ছ, আমরা বাড়িতে এই কজনই, মানে সবাই যারা যারা খেতে বসেছে আমরা এই কজন নিজেদের সবাই মধ্যে একটুখানি মেয়েটাকে বাবা মা সবাই দেখলে তোমরা আশীর্বাদ করলো, কেননা সকালবেলা তো এইটা হয়নি, তোমরা দেখতেই মানে তোমাদেরকে বললাম। তো যাই হোক চলো, খাবারে ছিল তোমাদেরকে কী কী সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।